লাইভে যুক্ত আছি প্রাইম সিলেটের ফেসবুক পেজ থেকে। আমি এখন অবস্থান করছি সিলেটের নতুন ব্রিজের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুরমা নদীতে মানুষজন নেমে পড়েছে মাছ শিকারের জন্য। আপনারা সবাই জানেন যে সিলেটে গত 2 দিন ধরে যে হঠাৎ বৃষ্টি হয়েছিল, তারই ফলশ্রুতিতে আপনারা জানেন যে সুরমা নদীতে আসলে দূষিত একটা নদীতে পরিণত হয়েছে। এই দূষিত নদীতে পরিণত হওয়ার কারণে যে হঠাৎ করে যে বৃষ্টি হয়, যেটা বিভিন্ন জায়গার যে কলকারখানার যে ময়লা আবর্জনা নেমে আসে, পানির সাথে মিশে আসে নদীতে। এর ফলে যে সকল মাছ আসলে নদীতে থাকে, তাদের জন্য আসলে যে বেঁচে থাকা বা আসলে টিকে থাকা খুব একটা অসম্ভব হয়ে পড়ে। তারই ফলশ্রুতিতে মাছগুলো আসলে ভেসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ হাত দিয়ে মাছ ধরতেছে, কেউ জাল দিয়ে, কেউ মশারি দিয়ে মাছ ধরতেছে। তো এই ধরনের দৃশ্য আসলে খুবই বিরল, আমরা আসলে খুব বেশি দেখি না। তো এটার পিছনে আসলে যে কারণটা আসলে, সেটার পিছনে হচ্ছে মাছ আসলে সঠিক পরিমাণ অক্সিজেন পাচ্ছে না। আমরা যদি একটু দেখাই আপনাদের পুরো নদীর দৃশ্যটা, আমরা নদীর শুধু এক পার না, আপনি এই নদীর দৃশ্যটা শুধুমাত্র কালীঘাট থেকে শুরু করে, আমি এখন অবস্থান করছি শাহজালাল ব্রিজ, নতুন ব্রিজ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা বড় একটা মাছ ধরা পড়ছে, সেটার নাম আমরা গাগর যেটা বলি থাকি, আইড় মাছ বলে থাকি ওনাকে, নদী, নৌকার মধ্যে আছে। তো বিষয়টা হচ্ছে যে সুরমা নদী এত বেশি দূষিত হয়ে গেছে, যার কারণে একটু যখন হঠাৎ বৃষ্টি হয়, বা প্রথম যখন বৃষ্টি হয়, তখন এই দৃশ্যটা আসলে আমি গত বছরও দেখেছিলাম, তবে এইরকম দৃশ্য আমি দেখিনি কখনো যে শত শত মানুষ জন নেমে গেছে হাত দিয়ে। কোনো ধরনের আসলে বলা যায় কেউ আমাদের যে সিলেটে বলছে কুচা, কুচা দিয়ে নেমে গেছে মাছ শিকারের জন্য। এই আমার মোবাইলে যতটুকু জায়গা আসলে দেখা যায়, ততটুকু জায়গা আসলে মানুষজন মাছ শিকারে ব্যস্ত হয়ে পড়েছে। তো এটা অনেকেই যে মাছ পাচ্ছে সেটা আপনারা দেখাতে সক্ষম হবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শুধুমাত্র পুরুষরা না, বাচ্চারাও আছে, মহিলারাও আছে, হাত দিয়ে মাছ ধরছে। অনেকের মধ্যে হাতে জালি আছে। ওই দেখছেন উনি একটা বাইং মাছ ধরছেন, আপনারা হয়তো দেখতে পাবেন একটা বাইং মাছ ধরছেন উনি। তো মাছ ধরা একটা মহোৎসব যেটা বলে, সেটা আসলে চলমান আছে এখন। অনেক আসলে বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন অনেক নারীরা আসলে নেমে পড়েছেন মাছ ধরায়, অসংখ্য নারীরা। আমি এখন অবস্থান করছি সিলেটের নতুন ব্রিজের উপর থেকে আমি বিশ্লেষণ করছি। আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের দৃশ্যগুলো আপনারা কি ধরনের, কিভাবে নিয়ে থাকেন, কেমন এনজয় করে থাকেন, আর এই ধরনের দৃশ্য আপনারা কেউ কখনো পূর্বে দেখেছেন কিনা তাও একটু আমাদেরকে জানাবেন। আমি একটু দেখানোর চেষ্টা করবো দুনো সাইড, অর্থাৎ আমি যদি এখন দেখাই আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে। তো এই মাছ ধরাটা অনেকক্ষণ ধরে চলমান আছে, এখনো চলমান আছে, সবাই মাছ পাচ্ছে। যারা প্রফেশনাল মাছ শিকারী তারাও আছে এখানে, এবং যারা শৌখিন মাছ শিকারী তারা আছে। বিশেষ করে এখানে যারা স্থানীয় মানুষজন আছে, তাদের সংখ্যাটা সবচেয়ে বেশি। কারণ দেখতে পাচ্ছেন তাদের কোনো ধরনের আসলে মাছ ধরার মতো কোনো ধরনের, কেউ কেউ ছোট্ট একটা জাল নিয়ে নেমে পড়েছে। হাত দিয়ে মাছ ধরার শিকার অংশটা বেশি। মুরব্বী কুচা নিয়ে নেমে পড়েছেন উনি। এখানে আমি যদি একটু দেখাই বিশেষ করে, ও দেখুন মাছ পাইছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে, বিশেষত আমি আবারও বলে থাকি, এই দৃশ্যটা আমরা এখন আছি, এই দৃশ্যটা খুব একটা দেখা যায় না, বিশেষ করে যখন নতুন করে বৃষ্টি হয়। তো যখন সিলেটের যে এই নদীর পাড়বর্তী এলাকায় যখন শিল্প কারখানা থাকে এবং বাড়ি ঘরে যে ময়লা আবর্জনা থাকে, সেইগুলো দূষিত পানি নদীতে এসে পড়ে। ফলশ্রুতিতে মাছ আসলে তাদের জীবন ধারণ করা বা পানির সাথে তাদের যে খাপ খাইয়ে নেওয়া বা অক্সিজেনের সরবরাহ সঠিকভাবে পাওয়া, সেটা আসলে সম্ভবপর হয়ে ওঠে না। তো তারই প্রেক্ষিতে আসলে মাছগুলো ভেসে উঠেছে। তো এই দৃশ্যগুলো আমরা সাধারণত দেখি না সচরাচর। তো এটার পেছনে যে দায়ীগুলা, আমি যদি একটু ক্লিয়ারলি বলি, ভাই বলছে কোন জায়গা, এটা হচ্ছে আমি সিলেটে আমরা যারা নতুন ব্রিজ, নতুন পুল বলে থাকেন বা শাহজালাল ব্রিজ, এটা যেটা আপনারা হুমায়ুন রশিদ চত্বর থেকে আমরা বন্দরে যাই বা উপশহর যাই, উপশহর আর হুমায়ুন রশিদ চত্বর ঠিক মাঝখানে যেটা, সেই ব্রিজ, হুমায়ুন রশিদ চত্বর এবং উপশহর ঠিক মাঝখানে যে ব্রিজটা, সেটা উপস্থাপন করছি। আমি একটু দেখাতে চেষ্টা করবো বাকি একটু কালীঘাট অঞ্চলে, কালীঘাট এলাকায় প্রচুর মাছ ধরা পড়তেছে। এই অঞ্চলগুলো দেখালাম, আমি একটু দেখাই কালীঘাট। এখানে জনতারা আসলে উৎসুক হয়ে মাছ ধরা দেখতেছেন। রাস্তাঘাট তো বিজি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে যদি দেখাই, অনেকেই মাছ ধরা দেখতেছেন, আবার অনেকেই নতুনভাবে খবর পেয়ে আসতেছেন, যারা আসলে জানেন নাই তারা নতুন করে আসতেছেন। আমি এখন অপর পারে, অর্থাৎ রাস্তার অপর পারে কালীঘাটের যে অংশটা, সেটা দেখাতে চেষ্টা করবো। সেখানেও শত শত মানুষ এরকম মাছ ধরায় ব্যস্ত হয়ে পড়েছে। আমি একটু রোডটা পাড়ি দিই, তো আপনাকে দেখাবো শত শত মানুষ আসলে। আমাদের এই অংশটা, অর্থাৎ আমি এখন এসে গেছি রাস্তার অপর পাশে। তো এখানে দেখতে পাচ্ছেন মহিলারা মাছ ধরায় ব্যস্ত আছে। একটু জুম করে দেখাই, হয়তো অনেকে বুঝতে কষ্ট হবে। আর কচুরিপানা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মাছ একটা ভেসে গেছে, আপনারা হয়তো আইডেন্টিফাই করতে পারবেন, ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো নয়। ওই যে দেখছেন একটা মাছ ভেসে গেছে। মাছগুলো বলা যায় আপনা আপনি ধরা দিচ্ছে, এরকম অবস্থা। যেমন বাচ্চারা, মহিলারা, পুরুষরা সবাই ব্যস্ত। এই যেখানে কচুরিপানা পরিষ্কার করতেছে, তার ভিতর থেকে দেশীয় বিভিন্ন মাছ যেগুলো আছে, মাগুর, কই, শোল, এমনকি আমরা দেখাচ্ছে পুঁটি মাছও আছে এখানে। বিভিন্ন জাতের বোয়াল মাছ আমরা কয়টা বোয়াল মাছ আমরা দেখতেছি ওনারা ধরেছেন। এমনকি আমি যে মাছ আগে দেখাচ্ছিলাম, যেটা আমরা গাগট বলে থাকি, অনেকে আইড় মাছ বলে থাকে, তো আইড় মাছের সংখ্যাটা আমরা দেখছি। বিভিন্ন ধরনের পোনা মাছ যেমন রৌ, বাউ, বাউশ, মির্গা এগুলোও আছে। সবচেয়ে বেশি মাছের সংখ্যাটা হচ্ছে, এবং কি বাইঙ্গের সংখ্যা আছে, মাগুর, বোয়ালের সংখ্যাটা অনেক বেশি, অনেক বেশি।
এক ধরনের বলা যায় আনন্দ উৎসবে ধারণ করেছে এই সিলেটের যে সুরমা নদী আছে। আমরা, উনি দেখছেন পুঁটি মাছ ধরলেন। তো আমরা যেন একটু দেখাই, এই যে কালীঘাটের অঞ্চল, একটু যদি জুম করে দেখাই আমি, এটা হচ্ছে কালীঘাট। তো গত বছর আমি যখন এসেছিলাম কালীঘাটে এই দিনে, তখন আমি দেখছিলাম শুধুমাত্র কালীঘাটে কিছু মানুষ, ওনারা আসলে মাছ ধরছিলেন। তো দেখছিলাম ওনারা বড় বড় সাইজের বোয়াল ধরেছিলেন। কিন্তু আজকে যেটা দৃশ্য দেখলাম সেটা দেখে পুরোটাই অভিভূত হয়ে গেলাম। আজকে শুধুমাত্র শুধু কালীঘাট না, সারা, আমি যদি আমার ক্যামেরা যতটুকু ধরে এই কয়েক কিলোমিটার জুড়ে মানুষজন মাছ শিকারে মেতে উঠেছে। আপনা আপনি বলা যায় মাছ ধরা পড়েছে। মানে নদী থেকে আপনি হাত দিয়ে মাছ ধরবেন, এটা তো কখনো কল্পনা করা যেতে পারে না বা কল্পনার বিষয় না। তবে এই দৃশ্যটা আসলে আজকে বাস্তবায়ন করছে। আর জানেন, সিলেটে গত দিন ধরে হঠাৎ যে বৃষ্টি হয়েছিল, তারই ফলশ্রুতিতে এই ঘটনাটি ঘটেছে। আপনারা কি কখনো আপনাদের কোনো এলাকায় বা কোনো অঞ্চলে এরকম কখনো কোনো দৃশ্যে অবতারণা হয়েছিল কিনা? আপনারা দেখতে পাচ্ছেন এই যে নদী, নৌকাতে মাছ আছে, আমি যেটা বলেছিলাম গাগট মাছ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে আইড় মাছ হিসেবে চিনে থাকেন। আরো অসংখ্য পুঁটি মাছ দেখতে পাচ্ছেন, আরো বিভিন্ন পোনা সাইজের পোনা আছে মাছ। মাগুরের সংখ্যাটা অনেক বেশি আছে, এমনকি বাইং যেটা বলি আমরা, বাইম মাছ, বাইম মাছের সংখ্যাটা অনেক বেশি। দেখছেন, মানে মাছটা আসলে ধরাটা কতটা সহজ হয়ে গেছে, তা একটু আপনারা যেন উপলব্ধি করে বুঝতে পারবেন। এই দেখেন, মানে পানি নাই, এইরকম অবস্থা। এই দেখেন, পলিথিনের মধ্যে মাছ রাখা হয়েছে, মাছ রাখা হয়েছে। এই দেখেন, এই দেখেন, পলিথিন থেকে, পলিথিনের মধ্যে, না, সরি, পলিথিনের মধ্যে। তো আমি সুজন আহমেদ, আমি এখন অবস্থান করছি অর্থাৎ নতুন ব্রিজ বা নতুন পুল যারা বলে থাকেন, আর এটা যেটা লোকেশন হচ্ছে হুমায়ুন রশিদ চত্বর এবং উপশহরের ঠিক মধ্যখানে, সেখানে অবস্থান করছি। সেখান থেকে আমি ভিডিও ধারণ করার চেষ্টা করছি। অসংখ্য মানুষ আসলে উৎসুক মানুষ, আমরা দুইজন দেখছি উৎসুক ভাই গেছেন মাছ আসলে ধরতেছেন তা দেখার জন্য, অনেকে যাচ্ছেন আসলে দেখার জন্য। সবাই মাছ পাচ্ছে, সবাই মাছ পাচ্ছে। আর যারা লাইভে একটু লেটে দেরিতে যুক্ত হয়েছে তাদের উদ্দেশ্যে বলি, এই দৃশ্যটা মূলে যেটা কারণটা আমি যতটুকু জানি, সেটা হচ্ছে পরিবেশ যে দূষিত হচ্ছে বা আমরা যে পানির যে পরিমাণ দূষণের শিকার হচ্ছে, তার ফলে মাছ আসলে পানির সাথে যে ভারসাম্য রেখে যে তাদের জীবনযাপন করবে তা সম্ভব হয়ে উঠতেছে না। তারই ফলশ্রুতিতে এই দৃশ্যটার অবতারণা হয়েছে। আপনারা জানেন যে সিলেটে গতদিন ধরে টানা বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির ফলে যে সিলেটের নদী তীরবর্তী যেসব শিল্প কারখানা আছে এবং বাড়িঘর আছে, সেগুলো ময়লা আবর্জনা এসে নদীতে এসে পড়েছে। তো নতুন করে পানিতে পড়ার কারণে, যেহেতু সুরমা নদীতে পানির সংখ্যাটা খুব কম ছিল এবং কমে গেছিল, একদম শুকিয়ে গেছিল, তো নতুন যেগুলো ময়লা পানিগুলো এসে পড়েছে, তো তার ফলে যেগুলো আসলে ভালো পানি ছিল সেগুলো আসলে দূষিত হয়ে গেছে। তো এরকম দূষিত হওয়ার কারণে পানির মধ্যে যে অক্সিজেনের স্বাভাবিক সরবরাহ সেটা ঘাটতি দেখা গেছে। সেই ঘাটতি দেখার কারণে এই এখানে সুরমা নদীতে মাছ, লাখে লাখে মাছ ভেসে উঠেছে। আমরা যদি মাছ তো কত লাখ বলতে পারবো না, মানুষ হবে হাজার হবে সেটা অনুমান করতে পারি। এটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার চোখ যেদিকে তাকায়, অর্থাৎ আমার মোবাইলের ক্যামেরা যতদূর ধারণ করতাম পারি ততটুকু শুধু মানুষের সমাগম। এত মানুষ, এত মানুষ আপনারা কখনো দেখেছেন কিনা আপনাদের জীবনে, বা আপনারা কোনো সাক্ষী হয়েছেন কিনা, তা আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আমি সুজন আহমেদ লাইভে যুক্ত আছি Prime Sylhet ফেসবুক পেজ থেকে। একটু পরে আমি লাইভ থেকে বিদায় নিব। তো আপনাদের এরকম দৃশ্য আসলে কেমন লাগতেছে একটু জানাবেন আমাদেরকে। আর কেউ যদি এই ধরনের ঘটনার সাক্ষী হয়ে থাকেন, আমি বলছি আবারও, আমি আবারও এই জায়গাটা আসলে বারবার দেখাতে হচ্ছে, কারণ এই জায়গাটা সবচেয়ে বেশি আকর্ষণ। আমি ব্রিজের নিচে উপর থেকে আছি, এই জায়গাটা সবচেয়ে বেশি আকর্ষণ। অনেকে ব্রিজের পিলার যেগুলো আছে, পিলারের মধ্যে থেকে হাত থেকে আসলে মাছ ধরতেছে। বিষয়টা হচ্ছে এখানে আসলে মানুষের জড়ো হচ্ছে, একদম পানি নাই বললেই চলে, মানে হাত দিলেই মাছ, হাত দিলেই মাছ যে বিষয়টা, সেটা আসলে এখানে আমরা পরিলক্ষিত হচ্ছি। অনেকেই মোবাইল দিয়ে ধারণ করার চেষ্টা করতেছে দৃশ্যটা। ব্যস্ত নগরী Sylhet, একটু পরেই ইফতারের সময় হয়ে যাবে। একটু সহজে অনুমান করুন কতটুকু সহজ মাছ ধরাটা, মানে হাত দিচ্ছে ছোট ছোট বাচ্চারা, যেমন মহিলারাও আছে, এরকম কম বয়সী যুবতীরাও আছে এখানে মাছ ধরায়, বেশিরভাগই স্থানীয়। আমি চেষ্টা করবো আবার ওই অংশটা দেখানোর জন্য, বিষয়টা ওই অংশতে মানুষের সংখ্যা বেশি অপর পারে। আমি আবার অপর পারে যাব, একটু অপেক্ষা করেন। মাছ আসলে ভাই বলছেন কি কি মাছ ধরা পড়ছে। এটা মাছ আমি যদি বলি, দেশীয় মাছের মধ্যে কই, মাগুর, বাইম, টাকি মাছ যেটা বলা হয় চেংমুলি থাকে সেগুলো আছে। পুঁটি মাছের সংখ্যাটা অনেক বেশি। আর আমরা যদি একটু বলি বড় মাছের মধ্যে বোয়ালের সংখ্যাটা একটু বেশি আছে। আর এদিকে পাচ্ছেন বোয়াল আছে, এমনকি আমরা দেখেছিলাম গাগট মাছ আছে, বিভিন্ন ধরনের রৌ, বাউস, যেগুলো আমরা পোনা মাছ বলে থাকি সেগুলোও আছে। তো বলা চলে এক কথায়, আমি যদি বলি ক্লিয়ারলি বলি এক কথায়, আসলে সুরমা নদীতে যত মাছ আছে প্রায় আমি বলি যদি ক্যালকুলেট না করে অনুমান করে বলি, প্রায় সব মাছই ভেসে গেছে। মানে নদীর পানিটা এত বেশি দূষিত হয়ে গেছে, এর ফলে নদীতে আসলে মাছ যে সার্ভাইভ করবে তা অসম্ভব হয়ে পড়েছে। তারই কারণে এই দৃশ্য অবতারণা হয়েছে। আমি একটু রাস্তাটা পার হয়নি, তো আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করবো। রাস্তা, ব্রিজের রাস্তা নিরাপদে পার হয়ে গেলাম। তো এই পাশটা আসলে মানুষের সংখ্যা বেশি। আপনারা দেখতে পাচ্ছেন কচুরি পোনা টেনে টেনে নিচে আনছেন এবং ওরা মাছ ধরছেন। এই দেখি সেখানে দেখেন মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। তো দেখতে পাচ্ছেন, তার চোখ যতটুকু যায় ততটুকুই মানুষ, আর ততখানেই মাছ। অনেকেই নদীর মধ্যখানে চলে গেছে মাছ ধরার জন্য। আসলে মাছগুলো আপনা আপনি ধরা দিচ্ছে, এরকম অবস্থা যে মাছকে যে কষ্ট করে ধরবেন, বিষয়টা এরকম না, হাত দিলেই মাছ, হাত দিলেই মাছ। এই দেখেন, এখানে কচুরিপানা থেকে নিয়ে আসা হয়েছে জাল টেনে, জাল না, এটা আসলে মশারি। দেখছেন বিভিন্ন পুঁটি মাছ, আমরা ছোট মাছ এগুলো আছে ধরা পড়েছে, কয়েকটা পুঁটি মাছ আমরা দেখতে পাচ্ছি। তো আমি 1 মিনিটের ভিতরে লাইভ থেকে বিদায় নিব, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন নদীর দুপাশে আসলে মাছ ধরা চলমান আছে। তো এতক্ষণ আমি সুজন আহমেদ লাইভে যুক্ত ছিলাম প্রাইম সিলেটের ফেসবুক পেজ থেকে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি আবারও যে সিলেটে গত দিন ধরে যে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির ফলে যে নদীর আমরা পানিতে একবার শুকিয়ে গেছিল, তার কারণে যে নদীর নতুন করে যে মাছ শিকার, নদী করে যে পানিটা এসে পড়েছে Sylhet শহরের বিভিন্ন প্রান্ত থেকে, যেগুলো আসলে দূষিত পানি, সেই দূষিত পানি নদীর সাথে মিক্স হওয়ার কারণে পানিগুলো আসলে দূষিত হয়েছে, পুরো সুরমা নদীর পানি দূষিত হয়ে গেছে। তারই ফলে আসলে মাছগুলো ভেসে গেছে। তাই মানুষজন, শত শত মানুষ নিজস্ব যেগুলো প্রযুক্তি আছে, দেশে যেগুলো প্রযুক্তি আছে, জাল, কুচা এবং কি জালি এবং কি হাত দিয়ে তারা মাছ ধরতেছেন। এই দৃশ্য থেকে আমি বিদায় নিচ্ছি। আমি সুজন আহমেদ লাইভে যুক্ত ছিলাম।